শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন তোমাদের উচ্চতর গণিত প্রথম পত্রের অধ্যায় 6 ত্রিকোণমিতিক অনুপাতের অনুশীলনী 6.3 অর্থাৎ 6C এর এখানে 1 নাম্বার গ্রুপের অঙ্কগুলো নিয়ে একটু আলোচনা করব। তোমাদের কয়েকটি অঙ্ক কিন্তু আমি এর আগেই করে দিয়েছি, লেখচিত্র অঙ্কন করে দেখাইছিলাম। এখানে দেখো 1 নাম্বার গ্রুপের মোট 12টি অঙ্ক রয়েছে। তো এইখানে তোমাদের মোটামুটি বেশ কয়েকটা অঙ্ক করে দিয়েছি, আর না দিলেও হইতো। তারপরে তোমাদের 11 এবং 12 নাম্বার অঙ্ক আমি এখন করে দিব, কারণ 11 এবং 12 নাম্বার অঙ্কে কিন্তু ত্রিকোণমিতিক যে ফাংশনগুলো রয়েছে এখানে কিন্তু স্কোয়ার রয়েছে। তো এখন স্কোয়ার হলে এগুলাতে কিন্তু ঋণাত্মক মান আসে না। তা শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে তোমার 1 নাম্বার গ্রুপের এখানে 11 নাম্বার অঙ্কটা দেখো, যেখানে যে ফাংশনটা দেওয়া আছে প্রদত্ত function y equal sin square x, তাহলে y equal হচ্ছে sin square x এবং এখানে শর্তটা সীমাটা দেওয়া আছে তোমাদের হচ্ছে minus pi less than equal x less than equal pi, অর্থাৎ -180 থেকে প্লাস 180 পর্যন্ত এখানে সীমা দেওয়া আছে। এখানে পাই রেডিয়ানে দেওয়া থাকলেও আমরা কিন্তু এটা ডিগ্রি দিয়ে করব, কারণ ডিগ্রিতে অঙ্কটা করা কিন্তু একটু সহজ। তো এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা কি করব, এখানে আগের নিয়মেই আমরা করব যে প্রদত্ত সীমার মধ্যে x এর বিভিন্ন মানের জন্য, যে প্রদত্ত সীমা বলতে এই যে -180 degree less than equal x less than equal এই যে প্লাস 180 ডিগ্রি, যে এত সীমার মধ্যে x এর বিভিন্ন মানের জন্য আমরা কি করব, -180 থেকে প্লাস 180 পর্যন্ত এই সীমার মধ্যে x এর বিভিন্ন মানের জন্য, যে মানের জন্য y এর মান নির্ণয় করে তালিকা তৈরি করব। Y এর মান যে নির্ণয় করে আমরা কি করব, তালিকা তৈরি করব। যে এখানে হচ্ছে এই যে তালিকা তৈরি করি, তালিকা এখানে তৈরি যে করি। তাহলে আমাদের যেটা কাজ করতে হবে, এখানে ব্যবধানটা উল্লেখ করিনি, ব্যবধানটা উল্লেখ করে দিব যে এত সীমার মধ্যে 30 ডিগ্রি ব্যবধানে এখানে আমরা এখানে করে দিব যে 30 ডিগ্রি ব্যবধানে, এত সীমার মধ্যে 30 ডিগ্রি ব্যবধানে x এর বিভিন্ন মানের জন্য y এর বিভিন্ন মান নির্ণয় করে তালিকা তৈরি করি। এখন তালিকা তৈরি করার জন্য আমাদের যেটা কাজ করতে হবে, এখানে দেখো খুব সহজ, এগুলো একটু সময় লাগে অঙ্কগুলো করতে, কিন্তু আবার সহজ আছে। তোমরা নিয়মগুলো একটু মোটামুটি শিখলে অঙ্কগুলো কিন্তু খুব সহজেই করা সম্ভব। তো এইখানে আমি দুইটা ঘর দিয়ে দিই।
শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যেটা কাজ করলাম, এখানে -180 থেকে +180 সীমার মধ্যে একটা তালিকা তৈরি করলাম 30 ডিগ্রি ব্যবধান নিয়ে। যেমন -180, -150, 120, এখানে 90 ডিগ্রি, 60 ডিগ্রি, 30 ডিগ্রি, তারপর 0, আবার 30, 60, 90, 120, 150, 180, 30 ডিগ্রি ব্যবধান নিয়ে -180 থেকে +180 পর্যন্ত কিন্তু আমরা একটা তালিকা তৈরি করলাম। এখন আমরা যদি ক্যালকুলেটরে চাপি, যেমন sin 180 -180, এখানে মাইনাস হইলেও এখানে যেহেতু স্কোয়ার আছে, এখানে কিন্তু কখনো আবার ঋণাত্মক আসার কোনো সম্ভাবনাই নাই। তোমরা যদি sin 180 চাপো, sin 180 হচ্ছে এখানে দেখো sin 180 +180 বলো -180, যেহেতু স্কোয়ার আছে, এখানে sin 180-র মান 0, তাহলে এটাও 0 হয়ে যাবে, এটাও 0 হয়ে যাবে। তোমরা ক্যালকুলেটরে যদি হিসাব করো। তারপর এখানে দেখো sin 150, এখানে -150 বা +150 যেটা চাপো, তারপর যদি তোমরা স্কোয়ার করো, মনে করো sin -150, তারপর স্কোয়ার করলা, sin +150, তারপর স্কোয়ার করলা, যেহেতু স্কোয়ার আছে এটা কখনো ঋণাত্মক আসবে না, তাহলে এটা কি আসবে, এটা 0.25, এটাও কিন্তু ক্যালকুলেটর চাপে দেখবা 0.25 আসবে। তারপর এখানে দেখো sin 100 -120 আর +120 আছে, তোমরা যদি এখানে হিসাবটা করো ক্যালকুলেটর চাপে যদি sin -120 চাপে স্কোয়ার করে দাও, তাহলে দেখবে এখানে আসবে তোমাদের 0.75, এটাও আসবে তোমার 0.75, যেহেতু স্কোয়ার আছে এটা কখনো ঋণাত্মক আসবে না। তারপর এখানে দেখো 90 ডিগ্রি, sin 90 degree কিন্তু মান হচ্ছে 1, আর মাইনাসের ক্ষেত্রে -1 হয়, কিন্তু স্কোয়ারের কারণে এটা 1 হয়ে যাবে। তারপর এখানে sin এখানে 60 ডিগ্রি দেখো, এইটা যদি 60 ডিগ্রি দেখো, এটা আবার ফের ওই 0.75 স্কোয়ার করলে এটাও 0.75 আসবে। আর 30 ডিগ্রির ক্ষেত্রে আবার 0 পয়েন্ট তোমাদের 25 আসবে, স্কোয়ার করলে 0.25, এটাও 0.25। আর sin এখানে 0 ডিগ্রির মান আমরা জানি 0। তাহলে এখানে কি হলো, এখানে 30 ডিগ্রি ব্যবধান নিয়ে -180 থেকে 180 একটা তালিকা তৈরি করলাম। তারপর এখানে একটা আমরা x এর বিভিন্ন মানের জন্য 1 এর y এর বিভিন্ন মান নির্ণয় করে কিন্তু একটা তালিকা তৈরি করলাম। এখন আমাদের যেটা কাজ করতে হবে, এটা একটা লেখচিত্র অঙ্কন করতে হবে। তো লেখচিত্র অঙ্কন করার জন্য আমাদের একটা গ্রাফ কাগজ নিলাম, এই যে গ্রাফ কাগজ। এখন গ্রাফ কাগজে আমরা বিন্দুগুলো স্থাপন করব। এখন এই গ্রাফ কাগজে বিন্দুগুলো স্থাপন করার জন্য প্রথমে আমাদের একটা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ, দুইটা একটা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ নিতে হবে। এখন যেটা কাজ, এখানে আমরা এক্স অক্ষ বরাবর এক বর্গ ঘর সমান এখানে 10 ডিগ্রি ধরছি, এক্স অক্ষ বরাবর এখানে এক বর্গ ঘর, এক বর্গ ঘর সমান 10 ডিগ্রি, তাহলে এখানে 180 ডিগ্রি মানে কি 18 ঘর পর্যন্ত যাবে। আর ওয়াই অক্ষ বরাবর এক বর্গ ঘর সমান 0.1 একক ধরছি, তাহলে 1 থাকলে এখানে 10 ঘর যাবে, যেমন 0.75 এটা 7.5 ঘর যাবে। তো এই মানগুলো দিয়ে আমরা এখন একটা গ্রাফ অঙ্কন করব। এখন দেখো আমরা এই গ্রাফটা কত সহজেই এই গ্রাফটা করতে পারি, তোমরা যদি একটু দেখো খুব সহজ। এখন যেটা কাজ হচ্ছে আমাদের কি করতে হবে, এখানে যে একটা কাজ যে এখানে কত আছে দেখো, এখানে মান আছে তোমাদের -180 আর 0, তাহলে -180 আর 0 আছে, তাহলে -180 মানে কত এখানে দেখো -180 মানে এই যে 18 ঘর আসলো, 0 মানে এই জায়গায় বিন্দুটা হবে। তোমাদের কলম দিয়ে দেখাচ্ছি একটু দেখার সুবিধার জন্য, তোমরা পেন্সিল দিয়ে করবে, কারণ ভুল হলে তখন ওটা ঠিক করার সম্ভাবনা সুযোগ থাকে, কিন্তু কলম দিয়ে কিন্তু ভুল হলে আর ঠিক করা যাবে না, তোমরা পেন্সিল দিয়ে সবসময় করবে। এখানে দেখো এখানে মাইনাস আছে 150, 150 যেহেতু আমরা এক বর্গ ঘর সমান 10 ডিগ্রি ধরছি, 150কে যদি 10 দ্বারা ভাগ দিই 15 ঘর আসবে, তো এখানে 15 ঘর আসবে, এখানে 15, তাহলে এখানে দেখো 10, এখানে 15, আর এখানে 0.25, যেহেতু এক বর্গ ঘর 0.1 0.25 মানে এখানে আড়াই ঘর যাবে, 1 2 এখানে আড়াই, এই যে এখানে গেল। তারপর এখানে 120, 120 মানে 12 ঘর, এই 10 আর 2 12, এখানে 7.75 মানে 7.5 ঘর যাবে, যে 5 6 7, এই যে 7.5 ঘর এখানে আসলো। তারপর এখানে দেখো এখানে, তারপর এখানে দেখো এখন দেখো এখানে যে -90 ডিগ্রি, -90 ডিগ্রি মানে এখানে কত, -90 ডিগ্রি মানে এখানে 9 ঘর, এখানে 1 আছে, 1 মানে এখানে 10 ঘর যাবে, এই যে এখানে গেল। তারপর যেটা হচ্ছে এখানে আছে 60 ডিগ্রি মানে এখানে 6 ঘর, আর এখানে 0.75 মানে 7.5, এখানে 5 6 7, এই যে 7.5 পর্যন্ত গেল। তারপর এখানে দেখো যে -30 ডিগ্রি মানে এখানে 3 ঘর আসবে, এই যে 3 ঘর, 0.25 মানে এখানে এই যে আড়াই ঘর, তারপর 0 ডিগ্রির জন্য 0, এই যে এখানে থাকলো। তারপর এখানে 30 ডিগ্রি, 30 ডিগ্রির জন্য আবার 0.25, 30 ডিগ্রি মানে এখানে 3 ঘর, 0.25 মানে এখানে কত আড়াই ঘর যাবে। তারপর এখানে দেখো 60 ডিগ্রি, এখানে 60 ডিগ্রি যদি তোমরা আবার বসাও তাহলে 60 ডিগ্রি এখানে করলে কত হবে, 60 ডিগ্রি মানে এখানে 6 ঘর, আর এখানে 0.75 মানে 7.5, এই যে 5 6 7 এখানে 7.5।
তারপর এখানে দেখো 90 ডিগ্রি, 90 মানে এখানে 9, এখানে 1 আছে, তাহলে এখানে যাবে তোমাদের হচ্ছে 10 ঘর। 120 ডিগ্রি 10 দ্বারা ভাগ দিলে এখানে হবে 12 ঘর, এদিক থেকে এখান পর্যন্ত হচ্ছে 12 ঘর। তারপর এখানে দেখো 0.75, 0.75 মানে এখানে 7.5 ঘর যাচ্ছে। তারপর 150 আছে মানে 15 ঘর যাবে, 0.25 মানে এখানে হচ্ছে 2.5 ঘর। 180, 180 মানে 18 ঘর, এই যে এখানে হয়ে গেল 0। তাহলে এই বিন্দুগুলো কিন্তু হয়ে গেল। এখন আমাদের যেটা কাজ হচ্ছে এই বিন্দুগুলো এই সংযোগ করে দিতে হবে, তাহলে আমাদের লেখটা পেয়ে যাব। তাহলে এই যে এখানে বিন্দুগুলো আমরা কি করলাম, এই সংযোগ করে দিচ্ছি। তাহলে এইটা আমরা সাইন স্কয়ারের এই তরঙ্গটা চিত্র আমরা পেয়ে গেলাম, যে এটা হয়ে গেল শেষ। তা তোমরা এখানে একটা কাজ করতে পারো, এখানে বিন্দুগুলো বসায় দিতে পারো। যেমন এটা কি, এখানে মাইনাস এই যে 180 ডিগ্রি কমা এখানে 0, তারপর এটা কত হচ্ছে যে মাইনাস এই যে 150 ডিগ্রি কমা 0.25, আবার এটা কত হচ্ছে যে মাইনাস 120 ডিগ্রি কমা হচ্ছে 0.75, এরকম করে বিন্দুগুলো বসায় দিবে। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা কত সহজেই কিন্তু লেখগুলো অঙ্কন করতে পারতেছি, অত কিছুই না, শুধু আমাদের কি করবো, পাই দিয়ে থাকলে ওটা আমরা ডিগ্রিতে করে আমরা ব্যবধান 30 ডিগ্রি সুবিধা মতো আমাদের নিতে হবে। তবে একটু বিষয় তোমাদের খেয়াল রাখতে হবে, সাইন আর কসের ক্ষেত্রে সর্বোচ্চ মান 1, সর্বনিম্ন মান কিন্তু -1। এমনভাবে ব্যবধানগুলো ধরবে যেন সর্বোচ্চ মান বা সর্বনিম্ন মানগুলো এখানে পাওয়া যায়। কিন্তু এই অঙ্কটার ক্ষেত্রে এখানে যেহেতু সাইন স্কয়ার আছে, তার জন্য এখানে কোনো ঋণাত্মক আসার সম্ভাবনা নাই, মানে -1 আসবে না, শুধু +1 আসবে। তা আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই গ্রাফটা খুব সহজে অঙ্কন করতে পারবে। এখন তোমাদের আমি এই যে cos স্কয়ারের এই গ্রাফটা 12 নাম্বার অঙ্কটা তোমাদের দেখাবো। এখানে দেখো এটা কিন্তু ওটা sin square ছিল 11 নাম্বার অঙ্ক, 12 নাম্বারটা শুধু cos square আছে। তাই এখানে প্রদত্ত function y equal cos square x এবং এখানে সীমাটা দেওয়া আছে minus pi less than equal x less than equal pi। এটাকে আমরা পাইটা থেকে আমরা কি ডিগ্রি করে নিব, মানে -180 থেকে +180 পর্যন্ত। তাহলে এখানে প্রদত্ত সীমার মধ্যে মানে -180 থেকে +180 পর্যন্ত এই সীমার মধ্যে x এর বিভিন্ন মানের জন্য যে প্রদত্ত সীমার মধ্যে, তাহলে প্রদত্ত সীমার মধ্যে 30 ডিগ্রি ব্যবধানে আমরা ব্যবধানটা নিব 30 ডিগ্রি। তাহলে প্রদত্ত সীমার মধ্যে 30 ডিগ্রি ব্যবধানে x এর বিভিন্ন মানের জন্য, x এর প্রত্যেকটা ভাষা একই লিখব, x এর বিভিন্ন এই যে মানের জন্য y এর মান নির্ণয় করে, y এর মান নির্ণয় করে তালিকা তৈরি করি, নির্ণয় করে তালিকা তৈরি করি, তালিকা যে তৈরি করি। তাহলে x এর বিভিন্ন মানের জন্য y এর মান নির্ণয় করে আমরা কি করব, একটা তালিকা তৈরি করব। তাই আগের মতো খুব সহজ, তোমরা শুধু এখানে বিন্দুগুলো বসা খালি স্কয়ার করে দিবে, আর কিছুই না। এখন এখানে দেখো যে x এর বিভিন্ন মানের জন্য y এর বিভিন্ন মান এখানে নির্ণয় করব আমরা। এখানে 30 ডিগ্রি ব্যবধান নিয়ে x এর মানগুলো আমরা লিখলাম -180 থেকে 180 পর্যন্ত। তাহলে 30 ডিগ্রি ব্যবধান নিয়ে কিন্তু এখানে x এর মানগুলো লেখা হলো, এখানে -180 থেকে +180 পর্যন্ত লেখা হলো। এখন যদি আমরা এখানে যে মাইনাস এখানে cos -180 আমরা চাপি তাহলে কিন্তু এখানে 1 আসবে, স্কোয়ার করলে এখানে 1 চলে আসবে। তাহলে ক্যালকুলেটর যদি তোমরা এটা হিসাব করো তাহলে কিন্তু এটা আসবে 1, তাহলে এটা 1। আবার 150-এর ক্ষেত্রে যদি দেখো এটা এই যে 75 আসবে, আবার 120-এর ক্ষেত্রে যে 0.25 আসবে, 90 ডিগ্রির ক্ষেত্রে 0, আর এটার ক্ষেত্রে 0.25 আসবে। 30 ডিগ্রি যদি দেখো ক্যালকুলেটর হিসাব করে তাহলে দেখবা যে এই 0.75, আবার 0-র ক্ষেত্রে এক্ষেত্রে 1, 30 ডিগ্রির ক্ষেত্রে 0.75, আবার তোমাদের হচ্ছে 60 ডিগ্রির ক্ষেত্রে 0.25, 90 ডিগ্রির ক্ষেত্রে 0 আসবে, আবার 120 ডিগ্রির ক্ষেত্রে 0.25 আসবে। এক্ষেত্রে 150-এর ক্ষেত্রে যদি দেখো 0.75, আর 180-র ক্ষেত্রে তোমাদের এখানে 1 আসবে। তোমরা যেটা কাজ করবে যে cos, এখানে cos -180 চাপবা, তারপর যে মান আসবে তারপর স্কয়ার করে দিবা। তাহলে এরকম করে প্রত্যেকটা মান বসায় এখানে x এর মানের জন্য y এর মান এখানে নির্ণয় করবা। তো এখন আমরা কি করব, এখানে গ্রাফ পেপারে এই বিন্দুগুলো স্থাপন করব। তাহলে এই বিন্দুগুলো আগের মতো আমাদের যেটা কাজ করতে হবে, এখানে y এর মান তো কখনো ঋণাত্মক আসবে না, তাই x অক্ষটা নিচের দিক দিলেও কিন্তু এই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো এখন যেটা হচ্ছে যে x অক্ষ বরাবর এখানে এক বর্গ ঘর সমান এখানে x অক্ষ আর y অক্ষ দুইটা আমরা নির্দিষ্ট করে দিয়ে দিব। আর x অক্ষ বরাবর এখানে এক বর্গ ঘর সমান 10 ডিগ্রি, তাহলে এদিকে 18 ঘর যাবে, এদিকে 18 সাইন স্কয়ারের মতো। আর এখানে y অক্ষ বরাবর এখানে এক বর্গ ঘর সমান 0.1 একক। বেশিরভাগ ক্ষেত্রে এই হিসাবটা আমরা ধরবো, তাহলে সুবিধা হবে। এখন 0.1 এখানে এক ঘর সমান 0.1 একক ধরলে যেমন 0.7 আছে 7 ঘর দিব, 0.2 আছে এখানে 2 ঘরে একটু বেশি দিব, তাহলে একটু হিসাবটা আমাদের ঘরগুলো বসানো কিন্তু সুবিধা। তোমরা যদি অন্য কিছু ধরো হিসাব, তাহলে কিন্তু হিসাব করতে একটু সময় লাগবে।
তাহলে এখানে দেখো এখানে মাইনাস 180, তার মানে কি এখানে মাইনাস যেহেতু 180 আছে তাহলে এটা কিন্তু 18 ঘর যাবে। তা আমরা কি করব, মাইনাস 180 যেহেতু আছে এটা 18 ঘর যাবে। তোমরা এখানে দেখো মাইনাস 180, তাহলে কত ঘর যাবে এখানে মাইনাস 180 মানে 18, এখানে 10, এই যে 18, এখানে ওয়াই এর মান কিন্তু 1, ওয়াই এর মান যেহেতু 1 এইটা হবে না, এই জায়গায় হবে তোমাদের। তারপর এখানে মাইনাস 150 মানে 15 ঘর, এখানে 0.75, 0.75 মানে এই যে 7.5। তারপরে 120, 120-এর জন্য এই যে 12 ঘর, এখানে 0.25 মানে এখানে এই যে 2.5 ঘর। তারপর এখানে দেখো 90 ডিগ্রি মানে 9 ঘর আসবে, আর এটা তো 0, তাহলে এখানে হয়ে গেল। তারপর 60 ডিগ্রির জন্য মানে 6 ঘর, 6 ঘরের জন্য 0.25 মানে এখানে 2.5 ঘর। আর তারপর এখানে দেখো 30 ডিগ্রি, এখানে 30 ডিগ্রি মাইনাস 30 মানে এখানে 3 ঘর, 0.75 মানে এখানে এই যে 7.5 ঘর যাবে। আর জিরোর জন্য 0 মানে এখানে 0, জিরোর জন্য কিন্তু 1 মানে এই জায়গায় গেল। তারপর আবার দেখো এখানে 30 ডিগ্রি, 30 ডিগ্রি মানে 3 ঘর, 0.75 মানে এখানে 7.5 যাচ্ছে। আবার 60 ডিগ্রি দেখো, 60 ডিগ্রি মানে 6 ঘর, আর 0.25 মানে 2.5 ঘর যাচ্ছে। আর এখানে 90 ডিগ্রি আছে, 9 ঘর যাবে। এখানে ওয়াই এর মানটা 0, তাহলে এখানে এক্স অক্ষের উপরে অবস্থান করবে। তারপরে দেখো এখানে 120 ডিগ্রির জন্য 0.25 মানে 12 ঘর, 12 ঘরের জন্য 0.25 মানে এখানে 2.5 ঘর যাবে। তারপর এখানে 150 দেখো 15 ঘর, আর এখানে ওয়াই এর মান হচ্ছে 0.75 মানে এখানে 7.5 ঘর গেল। আর এখানে 180 মানে এখানে 18 ঘর, আর ওয়াই এর মান 1 মানে এই যে করে 10 ঘর গেল। তাহলে আমরা এই বিন্দুগুলো স্থাপন করলাম। এখন আমরা কি করব, বিন্দুগুলো যোগ করে দিলেই কিন্তু আমাদের লেখটা হয়ে যাচ্ছে। দেখো কত সহজে কিন্তু আমরা এই লেখগুলো করতে পারি। তা আশা করি শিক্ষার্থী বন্ধুরা, আমার যদি তোমরা প্রত্যেকটা এই ক্লাসগুলো করো তাহলে তোমাদের কিন্তু এই গণিতের উপর কোনো সমস্যায় থাকবে না, কারণ আমি প্রত্যেকটি অঙ্কই কিন্তু করে দিই। অন্যান্য অনলাইন ক্লাসে কিন্তু এত অঙ্ক করে দেয় না, দুই একটা করে দেয়, তারপর বাকিগুলো দেখবে যে করতে গিয়ে তোমাদের নানান সমস্যা হয়ে থাকে। তা আমি তোমাদের অনেক অঙ্ক করে দিচ্ছি যেন তোমাদের আর কোনো সমস্যা না থাকে আমার এই ক্লাসগুলো করার পর। দেখো কত সহজে আমরা করে ফেললাম, তোমরা এখানে শুধু বিন্দুগুলো বসায় দিবে আর কিছু না। তাহলে দেখো আমরা এখানে y equal sin square এবং y equal cos square, এইখানে 11 এবং 12 নম্বরের অঙ্কগুলো আমরা কত সহজে এই লেখচিত্রগুলো অঙ্কন করতে পারলাম। তা শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, দেখা হবে এর পরবর্তী ক্লাসে।